Vande Bharat Express platform number तीन पर आ गई है। Train number two
Hello বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আবার চলে এলাম আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভুবনেশ্বর স্টেশনে। সেখান থেকে আমরা বন্দেভারত এক্সপ্রেস ধরবো ধরবো আর ধরে আমরা হাওড়া যাব। হাওড়া থেকে তারপরে আমরা বাড়ি যাব। তার জন্য ভুবনেশ্বরে চলে এসেছি স্টেশনে, এখানে দাঁড়িয়ে আছি। এখনও আমাদের ট্রেনটা আসেনি, তার জন্য আপনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। থাকুন আমার এই video.
Bharat Express platform number तीन पर आ गई है। Train number two two eight nine six Puri Howrah Vande Bharat Express
বন্ধুরা, আমি বন্দে ভারতে উঠে গেছি। তো উঠে গিয়ে এবার খুবই মানে এক্সাইটমেন্ট আছে। তো বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে, দেখি কি কি নতুন জিনিস দেখব।
दरवाजे दाएं
হয়ে গেছে।
अपना चयन कार्ड और दो सीटी चयन कार्ड लीजिए। खुर्दा रोड और भुवनेश्वर से चल रहे खानपान के चयन करने वाले रिजर्वेशन वाले यात्री जो खानपान का चयन करेंगे उन्हें शाकाहारी खाना दिया जाएगा। यदि आपने टिकट बुकिंग के दौरान खानपान का चयन नहीं किया है करना चाहते हैं तो तुरंत ही अपने कोच के टीटीई से बात करें। पचास रुपए अतिरिक्त सेवा शुल्क के साथ खाना उपलब्ध कराया जाएगा। यात्रा के दौरान खानपान से संबंधित किसी भी सुझाव या शिकायत के लिए आप ट्रेन सुपरिटेंडेंट भारतीय रेल आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं। नमस्कार, Indian Railways welcomes you. This train has no check out. Provided সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
ট্রেনটাতে উঠেই আমরা সুন্দর জায়গায় সিট পেয়েছি, আমাদের সিটটা খুব সুন্দর। আর উঠেই তো কি সুন্দর সব খাবার দাবার জিনিসপত্র সব দেখলাম, আর অনেক কিছুই তো শেয়ার করলাম। সবচেয়ে ঢোকার সিস্টেমটা সবই একদম সুইচ সিস্টেম, শুধু পুশ করে দিলেই ঢোকা যাচ্ছে। এবার আর কি কি দেখবো তো থাকুন আমার এই ভিডিওতে।
ভাই কি বলছে? ভাই বলছে যে ওই অ্যাকাউন্ট একটা খুলে দিস, ওই অ্যাকাউন্ট একটা খুলে দিস. ভাই বলেছে
বন্ধুরা, ওঠার সঙ্গে সঙ্গে জল আর লাঞ্চ চলে এসেছে, তবে আমাদের ডিনার দেওয়ার কথা ছিল, তো পেয়ে আমরা ভীষণ খুশি।
পরবর্তী স্টেশন হচ্ছে কটক জংশন। পরবর্তী স্টেশন কটক জংশন। যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
শেখর রায়, Santana Roy.
দয়া করে ট্রেন থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না। भारतीय रेल
Cuttack junction
station से आने वाले सभी यात्रियों का स्वागत करती है। Indian Railways welcomes all passengers boarding from
Cuttack junction
station.
ପରବର୍ତ୍ତୀ ଷ୍ଟେସନ ହେଉଛି ଯାଜପୁର କେଉଁଝର ରୋଡ।
পরবর্তী স্টেশন
ଯାଜପୁର କେଉଁଝର ରୋଡ।
अगला स्टेशन
ଯାଜପୁର କେଉଁଝର ରୋଡ।
है।
Next station is Jajpur Keonjhar Road. ଭାରତୀୟ ରେଳବାଇ ଆପଣଙ୍କର ଆନନ୍ଦମୟ ଏବଂ ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି। ভারতীয় রেল আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে। भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
উঠেই খাবারটা দিয়ে দিয়েছিল না, দেখি খাবারে কী দিয়েছে। জিরা রাইস এটা, আর হচ্ছে এটা চিকেন, চিকেন দুই পিস দিয়েছে। আর এটা দেখছি ডাল, ডাল দিয়েছে। আর এইটা কি দেখি, এটা হচ্ছে একটা সবজি, আর দিয়েছে এটা, এটা দিয়েছে পরোটা।
আলু আর কি কি ভাজা আছে না?
এই ছিল আজকের আমাদের লাঞ্চ মেনু। বলেছিল ডিনার দেবে, কিন্তু লাঞ্চ দিয়ে দিয়েছে। আমরা জানতাম ডিনার দেবে, কিন্তু লাঞ্চ দিয়ে দিয়েছে।
আমার হাজব্যান্ড খাচ্ছে।
তো আমরা তো খেয়ে এসছিলাম, তো তাও আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, কারণ খাবারগুলো নষ্ট হয়ে যাবে না, খাবারগুলো দিয়ে দিয়েছে যেহেতু, তার জন্য খেয়ে নিতে হবে।
नमस्कार। भारतीय रेल द्वारा संचालित गाड़ी संख्या दो दो आठ नौ छः पुरी हावड़ा वंदे भारत एक्सप्रेस ट्रेन में भारतीय रेल आप सभी यात्रियों का स्वागत करती है।
আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিলাম, কারণ ভাতগুলো যদি নষ্ট হয়ে যায় সেই জন্য আমি শুধু ভাত আর চিকেনের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম, ডালটা খাইনি। আর বাদ বাকি ওই পরোটা, ওই তরকারিটা, ওটা আমি নিয়ে চলে এসেছিলাম, ওটা আমি খাইনি বলে ওটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম।
Use emergency talk back unit only in case of medical and safety related और सुरक्षा संबंधित आपातकालीन समस्या के लिए ही करें। उचित और पर्याप्त कारण के बिना आपातकालीन टॉक बैक।
তারপর এরা যত তাড়াতাড়ি পারলো বিকেলের খাবারগুলো সার্ভ করে দিচ্ছে, বিকেলের স্ন্যাক্সগুলো সব দিয়ে দিচ্ছে, মানে ওরা তাড়াতাড়ি কাজ সেরে ছুটি করবে।
ଏହି ଟ୍ରେନ୍ ଅତି ଶୀଘ୍ର ଭଦ୍ରକ ଷ୍ଟେସନରେ ପହଞ୍ଚିବ। এই ট্রেনটি শীঘ্রই ভদ্রক স্টেশনে পৌঁছাবে।
ঘুমাবো।
यह ट्रेन भद्रक स्टेशन पर पहुंचने वाली है। ଏବଂ ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି। ସହକାରେ ଓହ୍ଲାନ୍ତୁ। দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে
ওরকমই।
कृपया ट्रेन के रुकने के बाद ही सावधानी से उतरें।
আমি ছিল অভিজিতের সাথে ছিল।
এগুলো আমি একটাও খেতে পারবো না। তুমি খেতে পারবে এগুলো এখন?
না না, ফোনে ফোনে ছিল, ফোনে ফোনে।
আমি একটাও খেতে পারবো না, সব
Please deboard
হ্যাঁ, ওই অন্য
ব্যাগে ঢুকে।
carefully only after the train has come to a complete halt.
ফোনে ছিল। হ্যাঁ, পাঠিয়ে দিবো। হ্যাঁ, আমি এখন হ্যাঁ কলকাতা যাদবপুর আর বারাসাতে বাইরে থেকে লোক আছে না।
चॉप।
তোমার ফেভারিট জিনিস খাও।
হ্যাঁ।
ଦୟାକରି ଆପଣଙ୍କର ସମସ୍ତ कृपया अपना
হুম,
ये है भुटी, ठीक है।
सारा सामान अपने साथ ले जाना ना भूलें।
इसके बाद आलू का चप,
কি একটা পায় পায়
With you.
मुड़ी,
মুড়ির সঙ্গে চা ভাজা।
Tomato ketchup.
হ্যাঁ হ্যাঁ,
ওই নিতে
ওদেরকে দিল, আমাদেরকে দিল না।
ওই তো তোমার
তোমাদের ওটা তোমরা খাবে না চা? তো তোমাদের যে দিল না, তোমাদেরই দিল।
দেবে হ্যাঁ না,
খাও, আমি খাবো না।
কচুরির সাথে চা খাও না?
না, কালার গো।
कृपया ट्रेन के रुकने के बाद ही सावधानी से उतरें।
বন্দে ভারতের বাথরুমগুলো বেশ, বাথরুমটাও বেশ সুন্দর। মানে জলটা দেখছেন নিজে খুলতে হয়, কিন্তু বন্ধ হওয়ার সময় নিজে নিজেই বন্ধ হয়ে যায়। দেখুন জল পড়ছে, নিজেই বন্ধ হয়ে গেল। এটা বেশ ভালো লাগলো। আর বাথরুম বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। ভুবনেশ্বরের বাসগুলোই দেখেছিলাম এরকম বলে দিত যে কোন কোন স্টেশন আসছে, কোথায় দাঁড়াবে। আর আমরা খুব এনজয় করছি এই এরকম একটা সুন্দর ট্রেনে চেপে।
পরবর্তী স্টেশন কটক জংশন।
আর এটাতেও দেখছি সেই একই ব্যবস্থা, সুন্দর বলে দিচ্ছে সব জায়গাগুলো কোথায় দাঁড়াবে সে।
পরবর্তী স্টেশন কটক জংশন।
আর দেখতে পাচ্ছেন ওই যে সুইচ বোর্ডটা, ওটা হচ্ছে আমাদের মোবাইল চার্জার করা, সববার সিটে সিটে আছে। বন্ধুরা, আমরা ভুবনেশ্বরে চেপে হাওড়াতে নামছি, আর ট্রেনে নামার সময় হয়ে গেল। সেই আড়াইটার সময় চেপেছিলাম আর নামছি রাত দশটার সময়। ট্রেনটা অনেক লেট ছিল, সেই জন্য এতটা দেরি হয়ে গেল ট্রেন থেকে নামতে। তো আমাদের ট্রেনের সফরটা খুবই ভালো ছিল, সেটা তো দেখলেন। আর এইটা হচ্ছে বন্দে ভারতের সেই পরোটাগুলো, বললাম না ব্যাগে আমি নিয়ে চলে এসেছি, সেই পরোটাগুলো রাত একটার সময় এসে আমরা খাচ্ছি। আমরা বাড়ি পৌঁছেছি রাত একটার সময়। এইগুলো দিয়েই রাত্রের খাবারটা সেরে আমরা ঘুমাতে যাব। তো বন্ধুরা, ধন্যবাদ।